যে ঘটনার আশঙ্কা কয়েকদিন ধরে করছিলাম, অবশেষে ঘটনাটা ঘটে গেল। ঘটনাটা কি? ইরানের যে বিভিন্ন পারমাণবিক যে কেন্দ্রগুলো আছে, বিশেষ করে তিনটা, তার মধ্যে যেটা নাকি ওই যে পাহাড়ের নিচে ফোরদো ফোরদো এটাই তো বলে না, তো ওইটা নিয়ে খুব চিন্তিত ছিল ইসরায়েল, যে তাদের ওই ওইটা ধ্বংস করার কোনো অস্ত্র টস্ত্র ছিল না। সেক্ষেত্রে আমেরিকার যুক্ত হওয়া ছাড়া কোনো গতি ছিল না, কারণ একমাত্র আমেরিকারই সক্ষমতা ছিল এবং অস্ত্র ছিল, যেটা হলো যে জিবিইউ ফিফটি সেভেন, যে একেবারে বাংকার ব্লাস্টার যে বম বোমা, এবং ওইটা ওজনও তো কম না, প্রায় কত চোদ্দো পনেরো টনের মতো, মানে ত্রিশ হাজার পাউন্ড, মানে কি কত চোদ্দো টন, তাই না? তো এত বড় ওজনদার বোমা বহন করার জন্য তো ওই ধরনের মানে বোমারু বিমানও তো থাকতে হবে। এবং সেই বোমারু বিমান কি, তাদের যে বি টু স্পিরিট, এক একটা দাম কত, দুইশো বিলিয়ন, এই দুইশো বিলিয়ন বলছি, দুই বিলিয়ন অর্থাৎ দুইশো কোটি ডলার। চিন্তা করা যায়? আমেরিকা এইগুলো বানিয়েছে সর্বমোট একুশটা, তার মধ্যে মনে হয় যে একটা বিধ্বস্ত হয়ে নষ্ট হয়ে গেছে। যাই হোক, ঘটনা যেটা আমরা আশা করছিলাম সেটাই ঘটে গেল। অর্থাৎ ইরানের পরমাণু পরমাণুর বোমা পাওয়ার যে স্বপ্ন, এটা কিন্তু ধূলিসাৎ হয়ে গেল। প্রশ্ন হচ্ছে এখন কি হতে যাচ্ছে, এখন কি হতে যাচ্ছে? ইরান কি এখন পাল্টা রিটালিয়েট করবে? অর্থাৎ ওই যে মধ্যপ্রাচ্যে বিভিন্ন যে সামরিক ঘাঁটি আছে আমেরিকার, সেখানে আক্রমণ করে বসবে নাকি? আমার ধারণা যদি ওরা ম্যাচিউর্ড হয় তাহলে এইটা কখনোই করবে না। আর আমরা তো এটা জানি যে এই ইরান দেশটা এক একসময় অত্যন্ত উদার উদার ধর্মনিরপেক্ষ টাইপের যদি হয়েও থাকে, এখন তো হয়ে গেছে পুরো ধর্ম উন্মাদ, তাই না? তো ধর্মোন্মাদ হলে হয় কি, তারা রিয়ালিটি বোঝে না, বাস্তবতা বোঝে না। তখন তাদের সারাক্ষণ ওই যে কীভাবে তারা মারা যাবে, শহীদ হবে এবং তারপরে বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে, এই সমস্ত চিন্তাভাবনা তাদের মধ্যে কাজ করে। এবং সেক্ষেত্রে তারা পুত্র কন্যা পরিবার এগুলো নিয়ে ভাবে না। আমি জানি না যে এরা পাল্টা রেটালিয়েট করে এখন ইসরায়েলের উপরে আক্রমণ বাড়াবে কিনা, অথবা আমেরিকার কোনো ঘাঁটিতে আক্রমণ টাক্রমণ করবে কিনা। যদি এগুলো করে তাহলে ইরানের পরিণতি কিন্তু অত্যন্ত ভয়াবহ হতে যাচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ অলরেডি আমেরিকা যখন যুদ্ধের মধ্যে জড়িয়ে গেছে, এখন যদি ইসরায়েলের উপরে আক্রমণ বাড়ায় তাহলেও কিন্তু আমেরিকা এই যুদ্ধের মধ্যে তারা কিন্তু অ্যাকশনে যাবে। এখানে এমন না যে আমেরিকার ঘাঁটিতে আক্রমণ করতে হবে, কারণ এখন তো অ্যাট এনি কস্ট ইসরায়েলকে রক্ষা করতে হবে, তাই না?
এবং একই সঙ্গে একটা জিনিস খেয়াল করতে হবে, ইসরায়েল এতদিন বিভিন্ন টার্গেট, বিশেষ করে সামরিক টার্গেটগুলো লক্ষ্য করে নিখুঁত আক্রমণ চালাচ্ছিল, বাট তারা কিন্তু পরিপূর্ণভাবে সন্তুষ্ট হচ্ছিল না এবং মানে পরিপূর্ণভাবে এই যে এই খামেনি রেজিমকে নিষ্ক্রিয় করার যে মনোনিবেশ সেটা করতে পারছিল না। কারণ সেই ফোরদো যে পারমাণবিক কেন্দ্র ওটা তো বহাল তবিয়তে বিদ্যমান থেকে যাচ্ছিল এবং ওইটা নিয়ে তারা কিন্তু খুব দুশ্চিন্তার মধ্যে ছিল এবং যে কারণে বস্তুত তারা কনসেন্ট্রেট করতে পারছিল না। এখন যখন ফোরদো এই পারমাণবিক কেন্দ্রটাকে নিউট্রালাইজ করা গেছে, এখন কিন্তু তারা কমপ্লিটলি হান্ড্রেড পারসেন্ট কনসেন্ট্রেশন নিয়ে তারা কিন্তু ইরানের প্রতি পাল্টা আক্রমণ চালাবে। এবং একটা জিনিস আমরা তো পরিষ্কার বুঝে গেলাম যে ইরানের বস্তুত এয়ার ডিফেন্স সিস্টেম বলে কোনো কিছু নাই এবং তাদের দেশের ওপরে এখন এই যে ইসরায়েল এবং আমেরিকার বিমান একেবারে ফ্রি স্টাইল মুক্ত পাখির মতো ঘুরে বেড়াতে পারবে। অনেক দূর থেকে মিসাইল মেরে নিখুঁত লক্ষ্য বস্তুতে আঘাত হানাটা অত ইজি না এবং ওই ধরনের সফিস্টিকেটেড যে যে মিসাইল এটা কিন্তু ইরানের নাই। এই যে ইরানে একটা হাসপাতাল ধ্বংস হয়ে গেছে, তাই না? আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এই হাসপাতাল লক্ষ্য করে ইরান কিন্তু মিসাইল মারে নাই, মারছে ঠিকই কোনো সামরিক স্থাপনা লক্ষ্য করে, বাট লক্ষ্যচ্যুত হয়ে ওটা হাসপাতালে পড়ছে। কিন্তু পড়লেও কী হবে, ইসরায়েল তো ওটাকেই অজুহাত হিসেবে নিবে যে এইবার তারা হাসপাতালে আক্রমণ চালাচ্ছে, তাই না? অনেকে অবশ্যই বলবে কেন ইসরায়েল ওই যে গাজায় যে হাসপাতালে আল শিফা হাসপাতাল বা এ হাসপাতাল ও হাসপাতালে বোমা মারছিল এবং ওগুলোকে যে গুঁড়িয়ে দিল, সেটা যদি অন্যায় না হয় বা সেটা যদি সঠিক হয়, তাহলে এইবার এই ইরান যে এই ইসরায়েলের একটা হাসপাতাল ধ্বংস করলো, এইটা অন্যায় হবে কেন? এরকম যুক্তি দিবে না। কিন্তু কিন্তু বুঝতে হবে, ইসরায়েল যখন গাজায় এই যে আলশিফা হাসপাতাল বা অন্য হাসপাতাল যখন গুঁড়িয়ে দিয়েছিল, তখন তারা কিন্তু সুস্পষ্ট প্রমাণ দাখিল করছিল যে ওই সমস্ত হাসপাতালের নিচে গুহা বা সুড়ঙ্গ তৈরি করে সেখানে কিন্তু ওই যে কি হামাস লিডাররা সেখানে থাকে, মিটিং করে, এবং যেহেতু উপরে হাসপাতাল, এই হেতু তারা ওইটাকে খুব নিরাপদ জায়গা হিসাবে তারা ব্যবহার করতো। এবং এর সপক্ষে তারা কিন্তু পরবর্তীতে এটা প্রমাণও দিয়েছে। পরবর্তীতে যখন ওই জায়গাগুলো দখল করছে, তারা কিন্তু সেই সমস্ত সুড়ঙ্গের মধ্যে ঢুকে একেবারে লাইভ টেলিকাস্ট করছে। কিন্তু ইসরায়েলের হাসপাতালের নিচে তো কোনো সুড়ঙ্গ বা গুহা টুহা কিছু নাই। সুতরাং এই হাসপাতালে যদি ইরান মিসাইল মেরে যদি উড়িয়ে দেয়, তাহলে এখানে কি ওই ইসরায়েল গাজায় হাসপাতাল ধ্বংস করেছিল বলে এবং সেটা যদি সঠিক হয়, তাহলে ইরান যে ইসরায়েলের হাসপাতাল ধ্বংস করলো সেটা বেঠিক হবে কেন? এই যুক্তি কিন্তু এখানে খাটে না, এই যুক্তি কিন্তু এখানে খাটে না। কিন্তু তারপরে আমি দেখেছি অনেকে এই ধরনের যুক্তি টুক্তি দিয়েছে, it's okay, কোনো সমস্যা নাই, যুক্তি যুক্তি। প্রশ্ন হচ্ছে যে সঠিক যুক্তি নাকি কুযুক্তি, তাই না?
এখন যে প্রসঙ্গে ছিলাম যে ইরান কি পাল্টা রেটালিয়েট করবে কিনা, যদি করে তাহলে ইরানের জন্য ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। কারণ এখন যেহেতু ইরানের কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নাই, তাহলে এইবার ওই যে বললাম না যে মিসাইল, এমন মিসাইল এই যে ইরানের নাই যে একেবারে প্রেসিশন অ্যাটাক করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু এই যে ইসরায়েলে আঘাত হানতে পারে না। ওই ক্ষেত্রে দরকার হচ্ছে আসলে বিমান, বিমানে বোমা, স্মার্ট বোমা, লেজার গাইডেড বোমা, এগুলো নিয়ে এসে একেবারে নিখুঁত লক্ষ্যবস্তুতে ফেলানো, এটাই হলো সবচেয়ে উত্তম পদ্ধতি। যেমন এই যে আমেরিকার বি টু স্পিরিট বিমান, তারা কিন্তু এই বিশাল বোমা তারা একেবারে কিন্তু নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানছে, তাই না? তো এখন ইরানের যেহেতু এয়ার ডিফেন্স সিস্টেম নাই, তাহলে এইবার ইসরায়েল কি করবে? ঝাঁকে ঝাঁকে বিমানে করে এসে তারা বোমা নিয়ে আসবে, মিসাইল নিয়ে আসবে, এনে একেবারে টার্গেট প্র্যাকটিস করার মতো কিন্তু এই যে ইরানে সমস্ত সরকারি দপ্তর, তারপরে মিলিটারি ইনস্টলেশন যেগুলো আছে তার উপরে কিন্তু নির্বিচারে বোমা মারবে, মিসাইল মারবে, ক্ষতি কার বেশি হবে? এবং ওই যে ইরানের যে মিসাইল ছোড়ার ক্ষমতাও কিন্তু কমে যাচ্ছে এবং গেছেও অলরেডি। কেন? এটা যে শুধুমাত্র যে ইরানের মিসাইল কম ছিল বিষয়টা আসলে তা না, একটা উল্লেখযোগ্য অংশ মিসাইল কিন্তু অলরেডি তাদের সাইলোতে বা গুদামে, অর্থাৎ যেখানে জমা রাখে ওই জায়গায় কিন্তু ইসরায়েল একেবারে প্রেসিশনে স্ট্রাইক করে ওগুলো কিন্তু ওই গুদামেই ধ্বংস করছে। এবং not only that, rocket বা মিসাইল মারতে গেলে লঞ্চার লাগে না, একটা সিস্টেম আছে লঞ্চার, যেখান থেকে মানে উৎক্ষেপণ করা হয়। এটা তো আর ওই এমনি এমনি উৎক্ষেপিত হয় না, ওর জন্য লঞ্চার থাকে, তাই না? এবং সুনির্দিষ্টভাবে ইসরায়েল কিন্তু কয়েকদিনে বহু লঞ্চার কিন্তু ধ্বংস করে ফেলছে। এবং ঠিক যে কারণে ইরান কিন্তু এখন ওই আস্তে আস্তে একেবারে সর্বশেষ গতকাল সম্ভবত কয়টা বারো দশটা না বারোটা বোধহয় মিসাইল মারতে পারছে, এর বেশি কিন্তু আর পারে নাই। কেন পারে নাই? কারণ তাদের আসলে ওই মিসাইল স্টক নাই আর তেমন, আর লঞ্চারগুলোও কিন্তু ধ্বংস হয়ে গেছে। তাহলে এখানে ইরান যদি হুমকি দামকি দেয়, পাল্টা রেটালিয়েট করবো বলে যদি চিল্লা চিৎকার করে, কোনো কাম হবে না, বরং তাতে ইরানের ক্ষয়ক্ষতি বেশি হবে। আমি আসলে যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে দেখেন, এই যে ইরান একটা দেশ, ইরান একটা দেশ, এবং ইরানের কথাই বা কেন বলি, ওজন বুঝে যদি আমি না চলি তাহলে আমার কিন্তু পতন হবে, তাই না? ইরানের একেবারে ফ্রম the very beginning তাদের ওজন বুঝে চলা উচিত ছিল। চিন্তা করে দেখেন যে যবে থেকে এই যে ইরানে এই যে এই ইসলামী বিপ্লব ঘটে, এখানে ইসলামী রেজিম রাজত্ব শুরু করে, দেশের জনগণকে এরা অনেকটা মুক্ত খাস মানে খাসার মধ্যে বন্দি করার মতো অবস্থায় আছে।
মুক্ত খাঁচার মধ্যে বন্দি করা অবস্থায় আছে এবং সেখানে নারীদের ন্যূনতম কোনো অধিকার, স্বাধীনতা নেই। মা এক মাথার একটু চুল খোলা রাখলে তাকে ধরে পিটিয়ে মেরে ফেলে এবং তার জন্য আবার আন্দোলন করলে একেবারে অনেকটা গণহারে গুলি দিয়ে কত পাঁচশোর মতো মেয়েকে হত্যা করছে এরা। এই রেজিম চিন্তা করে দেখেন তো। বাইরে থেকে অনেকে যারা বিশেষ করে মুমিন মুসলমান, তাদের হয়তো মনে হয় যে না, ইরান তারপর মুসলিম রাষ্ট্র এবং ইসলামিক শাসন সেখানে চালাচ্ছে, অসুবিধা কি? হ্যাঁ, আপনাদের কাছে এটা ভালো লাগতে পারে যারা নাকি মুমিন মুসলমান, কিন্তু যারা নাকি অমুমিন মুসলমান, মানে মুসলমানদের ভাষায় ইহুদি নাসারা কাফের, মুনাফিক, মুরতাদ বা মুশরিক, তারা তাদের কাছে বিষয়টা তো অসভ্য এবং বর্বর মনে হবে। এটাই মুসলমানদের কাছে যেটা মনে হতে পারে আল্লাহর বিধান, অমুসলমানদের কাছে সেটা কিন্তু বর্বর বিধান। বুঝতে হবে মানে আপনি কিভাবে চিন্তা করছেন। মুসলমানদের সমস্যা হলো কি জানেন, তাদের যে বিধানগুলা, ওই যে ইসলামিক বিধান, কোরআন হাদিসের বিধান, তারা মনে করে যে অভ্রান্ত আল্লাহর কাছ থেকে আসছে, এতে কোনো ভুল নাই। এবং এই যে চিন্তা চেতনাটা, এরা কিন্তু এইটা অমুসলিমদের ওপর চাপিয়ে দিতে চায়। অর্থাৎ এরা আশা করে যে অমুসলিমরাও ওইভাবেই চিন্তা করবে, কিন্তু তারা বুঝতেই পারে না যে অমুসলিম অমুসলিমরা ইসলামিক এই বিধিবিধানগুলাকে কমপ্লিটলি বর্বর এবং জঙ্গলি বিধান হিসাবেই গণ্য করে। এবং ঠিক সেই কারণে যারা নাকি খাঁটি মুসলমান, তাদেরকে কিন্তু ওই অমুসলিমরা কি বলে, জঙ্গি বলে, তাই না? জঙ্গি বলে না, জঙ্গি বলেই তো, জঙ্গি বলে তাদেরকে গুলি টুলি দেয়। বুঝতে হবে বিষয়টা। তো যাই হোক, ইরানের লোকজন এবং যারা নাকি এখনও শাসন ক্ষমতা চালাচ্ছে, তো বুঝতে হবে যে পশ্চিমা দুনিয়ায় তাদেরকে কিন্তু একটা বর্বর এবং জঙ্গলি হিসাবে চিহ্নিত করা হয় এবং বলা হয় যে তারা হলো সন্ত্রাসীর আতুর ঘর এবং সন্ত্রাস লালন পালন করে। উনিশশো উনআশি সালে যখন এই ইসলামী বিপ্লব ঘটলো, এরপরেই তো এই জিনিসগুলো আস্তে আস্তে হয়েছে। এবং অতঃপর আমেরিকা কী করছে, এদের উপরে নানা রকম বাণিজ্য স্যাংশন দিয়েছে এবং তার ফলে এরা কিন্তু আগে যে তেল বিক্রি টিক্রি করতে পারতো, এগুলো কিন্তু করতে পারে না। অল্প কিছু তেল বিক্রি করে বিভিন্ন দেশে যা কিছু আয় করে। চিন্তা করে দেখেন যে এরা এতটাই ধর্মোন্মাদ হয়ে গেছিল এই এই যে খামেনি রেজিম, তারা কিন্তু জনগণের কল্যাণের জন্য তারা টাকা পয়সা খরচ করতো না, তারা খরচ করতো কিসে, ওই যে ইসরায়েলকে দমন করার জন্য প্রক্সি বাহিনীর পিছনে, হামাসের পিছনে, হেজবুল্লাহর পিছনে, হুতির পিছনে, তাদের পিছনে এরা কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। এরা কিন্তু ইরানের জনগণের জন্য খরচ করে নাই এবং বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে এই যে পারমাণবিক প্রকল্পগুলোতে। এবং এই জন্য ইরানের কিন্তু অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এবং এর মধ্যেও দেখা যায় যে এই ইরানে যে সমস্ত মমিন মুসলমান বেড়াতে যায়, তারা কিন্তু খুবই প্রশংসা করে, বলে যে না না না, অর্থনৈতিক অবস্থা খারাপ না। কেন খারাপ বলবে? কারণ এরা তো বল এরা তো বলতে পারে না অর্থনৈতিক অবস্থা যদি খারাপ বলে তাহলে সেটা ইসলামের অবমাননা হয় না।
অর্থাৎ খারাপ বললেও সেটাকে ভালো বলতে হবে। বাংলাদেশে দেখবেন বর্তমানে একটা প্রবণতা, যারা নাকি জামাত ইসলাম টিসলাম করে বা ওই ইসলামী দলগুলো আছে, তারা কিন্তু এই যে আফগানিস্তানে যে এই তালেবান শাসন আছে না, তার কিন্তু খুব প্রশংসা করে, বলে যে ওরা তো এখন খুব ভালো আছে, ওদের দেশের খুবই উন্নতি হচ্ছে। বাস্তবে যে তালেবান তালেবানের আফগানিস্তানে ওখানে লোকজন যে খেয়ে না খেয়ে আছে, এইগুলো তো আর খবরে আসে না। তো ফলে হচ্ছে কি, যেহেতু খবরে আসে না তাহলে ভালো আছে, তাই না? আবার আফগানিস্তানের লোকজন তো আধুনিক জীবনযাত্রার সাথে অভ্যস্তও না, তারা তো ওই ইলেকট্রিসিটি ব্যবহার করে না, তারপরে টেলিভিশন দেখে না, তারপরে ফ্রিজ ইউজ করে না, মোবাইল ফোন হয়তো অনেক অধিকাংশ মানুষের নাই, তাই না? তারা তো ওই যে আদিম জাতীয় জীবনযাপন করে। তো হ্যাঁ, তাদের চাহিদা কম, অর্থাৎ সুখে থাকলে থাকতেও পারে। যেহেতু চাহিদা কম সেহেতু তাদের মানে এত কিছু পার তাদের তো বাংলাদেশে যেমন যদি কোনো জায়গায় ইলেকট্রিসিটি চলে যায় তাহলে পাবলিক অনেকটা খেপে যায় না, কারণ ইলেকট্রিসিটির সাথে তারা তো অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু যখন বাংলাদেশে গ্রামে গঞ্জে ইলেকট্রিসিটি ছিল না, তখন কি মানুষ ইলেকট্রিসিটির জন্য এরকম পাগল হতো নাকি না? তখন কিন্তু ওর সাথে অভ্যস্ত ছিল, তাই না? তো যেটা বলছিলাম যে এই যে এই যে এই মোল্লা রেজিম, এই যে এই ইরানে সাধারণ নাগরিকের জীবনযাত্রা উন্নয়নের জন্য কাজ না করে এরা ওই ইহুদি নাসারা কাফেরদের দমন করার জন্য, ইসরায়েলকে দমন করার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, যেটা তারা আয় উপার্জন করতো তেল বিক্রি করে, সে পুরা টাকাটা তারা এদিকে খরচ করে ফেলছে, জনগণের দিকে তাকায় নাই। জনগণকে বলছে এই জগৎ দুই দিনের, এই জগতে তোমাদের এত কিছু দরকার নেই, অর্থনৈতিক উন্নতি দরকার নেই, মরে গেলে বাহাত্তর হুর পাইবা, আকাণ্ঠ মদ্য পান করার সুযোগ পাইবা তো, এবং ওইটাই তো আসল জগৎ, বুঝছেন? দেশের জনগণকে কিন্তু এটাই বুঝ দিয়েছে। শুনতে হাস্যকর মনে হলে it's reality. এবং এই এই জগতে যেটুক কাজ করছে সেটুক কাজ করছে আবার ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদদের দমন করার জন্য, অর্থাৎ অন্য কথায় অমুসলিমদের দমন করার জন্য পারমাণবিক এই যে কেন্দ্র করছে, বোমা বানাবে এই জন্যে, আর ওই যে প্রক্সি বাহিনী যেগুলো হুতি, তারপর হেজবোল্লাহ, হামাস, এইগুলো তৈরি করছে। একটা জাতি বা দেশ যখন ধর্মোন্মাদে পরিণত হয় তখন কিন্তু এই ধরনের কর্মকাণ্ডই করে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও আপনারা খেয়াল করবেন অনেকটা ওই রকম, তাই না? আস্তে আস্তে এরকম হয়ে গেছে না? এই যে বাংলাদেশে পাঁচ আগস্টের পরে এখন অর্থনৈতিক যে ধস নামছে, শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক চাকরিহারা হয়ে গেছে, তাই না? অর্থনৈতিক প্রবৃদ্ধি আগে যেখানে ছয় সাত পার্সেন্ট ছিল সেখান থেকে নেমে তিনে চলে আসছে। দেশের মানুষের অবস্থা, মানুষের পকেটে নেই পয়সা, কিন্তু দেখেন যে তারপরেও কারো কোনো তেমন অভিযোগ নেই। কেন? কারণ তারা তো আসলে ধর্মোন্মাদ হয়ে গেছে। তো এই জগৎ তো তাদের জন্য দুই দিনের জন্য, এই জগতে কিছু না পাইলাম সো what, মরে যাওয়ার পরে বাহাত্তর হুর আর আকণ্ঠ মদ্য পান, এইটা তো কম কনফার্ম, আশা করি বুঝতে পারছেন।
তো পরিশেষে যেটা বলতে চাই, ইরানের লোকজন যদি এখনও ন্যূনতম কমন সেন্স থাকে তাহলে আশা করা যায় যে তারা পাল্টা রেটালিয়েশনে যাবে না। যদি যায় তাহলে এইবার ইসরায়েল তার আসল খেলা কিন্তু দেখাবে, আসল খেলা কিন্তু দেখাবে, এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। এবং সেই সাথে আমেরিকা তো থাকবেই। ধর্মোন্মাদ হয়ে আল্লাহর উপরে নির্ভর করে থাকা যেতে পারে, সেক্ষেত্রে ইহজগতে যারা নাকি বিজ্ঞান প্রযুক্তি ইত্যাদি দিক দিয়ে অনেক অনেক অগ্রসর, তাদের সাথে তো ভাই আপনি টিকতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্য বিশ্বাসের সমস্যা হয় না, কারণ আল্লাহ বলছে এই জগৎ তোমাদের জন্য পরীক্ষা মাত্র, আসল জগৎ তো পরে। অতএব এই জগতে অর্থনৈতিক উন্নতির দরকার কি, বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতির দরকার কি? আর যেটুক করতে হবে সেটুক করতে হবে ইহুদি নাসারা কাফেরকে মারার জন্যে, যেমন ইরান করছিল, মিসাইল বানিয়েছে হাজারে হাজার, তাই না? আর পারমাণবিক কর্মসূচি করছিল। উদ্দেশ্য কিন্তু একটাই, ধর্মীয়, অনেকে এটাকে বলে রাজনৈতিক, অমুক সমুক, এগুলো বাক্যচক্কর। ইরানের যাবতীয় প্রোগ্রাম, যাবতীয় পরিকল্পনা, যাবতীয় প্ল্যান, এগুলো হলো রাজনৈতিক উদ্দেশ্যে, কারণ তারা ইসলামী শাসন কায়েম করেছে, আল্লাহর বিধান কায়েম করেছে, তাই না? এখানে এদের কোনো কর্মকাণ্ডই ওই যে যেভাবেই বলুক, ওই ভূ রাজনৈতিক হ্যান ত্যান হাবি জাবি, ভাই এগুলো হলো ভোগাস কথা। আসল বিষয়টাকে মানে গোপন করে উল্টাপাল্টা কথা বলে মানে বুঝুং ভাজুং বুঝানো। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।